বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু কিন্তু ইন্ডিয়ান লাকনো কিছু অরিজিনাল কিছু কালেকশন ওয়ান পিস নিয়ে আসলাম, যা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে আর প্রত্যেকটা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে কিন্তু মেরুন কালার একটা খুবই সুন্দর কিন্তু একটা ফুল করা আছে। এটা দেখেন গলাটা কিন্তু অরিজিনালভাবে কিন্তু সুতোর কাজ করা, এটা কিন্তু হাতের কাজ করা, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা। যারা কিনা ইন্ডিয়ান লাকনো পরেন তারাই কিন্তু বুঝতে পারবেন এগুলো কিন্তু খুবই সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে হাতা, হাতাটা কিন্তু খুবই সুন্দর। আর ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার। আর পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে হাতের মাধ্যমে। প্রত্যেকটা কালার পেন কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। তো নেক্সট আরেকটা কালারে চলে আসলাম, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, অ্যাশ টাইপের একটা কালার, খুবই চমৎকার কিন্তু। আর এটা দেখেন নিচের পার্টটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু হাতের কাজ করা আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। নেক্সট আরেকটা কালারে চলে আসলাম, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। দেখেন গলাটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে, সম্পূর্ণ হাতের কাজ করা। নিচেও কিন্তু আপনারা একদম অল ওভার হাতের কাজ পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু ইন্ডিয়ার যে একটা লাকনো একটা দেশ আছে, সেই দেশের থেকে কিন্তু এগুলো আনা, অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান লাকনো এগুলা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 1350 টাকা। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, অ্যাশ কালারটা। এবার দেখেন কলকাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা হবে, কলকাটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। এটা হচ্ছে যে নিচের পার্টটা কিন্তু খুবই চমৎকার। এগুলার কিন্তু প্রত্যেকটারই সাইজ আছে, প্রত্যেকটারই কিন্তু সাইজ হয়ে যাবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর, ব্যাক পার্টটাও কিন্তু প্রত্যেকটার কাজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আনাদার একটা কালারে চলে যাব। মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে একটা বেল আইকন প্রেস করে দিবেন। এরকম ইউনিক কিছু ডিজাইন কিন্তু আমরা নিয়ে আসবো। মাত্র 1350 টাকা, প্রাইসটা থাকছে মাত্র 1350 টাকা। অর্ডার করতে যা করবেন অবশ্যই নাম, নাম্বার, ঠিকানা দিয়ে ইনবক্স করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা আপু যদি নিজের চোখে না দেখেন একদমই বিশ্বাস করবেন না। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি কিন্তু 100%, প্রত্যেকটার কাপড় কোয়ালিটি কিন্তু একদমই 100% হবে। নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে রেড একটা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সোবার একটা কালার, হালকা কালার মধ্যে। আর কাপড়টা কিন্তু 100% কিন্তু ইন্ডিয়ান কটন কাপড়, 100% কটন কাপড়। প্রাইসটা মাত্র 1350 টাকা। এটা কিন্তু নেক্সট এবং লাস্ট একটা ড্রেস আমরা বলতে পারি। এই ড্রেসটা দেখে ভিডিওটা শেষ করে দেবো। আজকে কিছু অল্প কিছু কালেকশন দেখিয়ে দিব আমরা, একদমই ইউনিক একটা কালেকশন, যেহেতু লাকনো আরও আসবে, লাকনোটা অ্যাভেলেবেল। তো এটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। অর্ডার করতে যা করবেন অবশ্যই যে প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু ইনবক্স করবেন। প্রাইসটা থাকছে মাত্র 1350 টাকা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।